মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। ঠিক কিনা বলেন বাবা? মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। দেহ কাচার অচিন পাখি, দেহ কাচার অচিন পাখি, উইরা যেদিন যাইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। ভালোবেসে নূর নবীকে, ভালোবেসে নূর নবীকে হৃদয় মাঝে ভরে রাখবো, নবীর চরণেতে আশার জীবন আমি থাকবো, নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। নবীজি এরা অন্য কোন নবীর উম্মত না, এরা হলো আপনার সব আপনার উম্মতের মাঝে এক দল। আমার নবী বলে, আমি কখনো কল্পনাও করতে পারি নাই আমার উম্মতের মাঝে এমন বেগানা কাজ করবে, এই কাজ করার কারণে আমার আল্লাহ তাদেরকে জাহান্নাম দিবে। এরপরে আমার নবী রহমাতুল লিল আলামিন চোখের পানি ফালাইয়া দিলেন। ওরে কান্দেন নবী, ইয়া উম্মতি, আমার উম্মতের কি হবে গতি গো, ঠিক না? ওরে কান্দেন নবী, ইয়া উম্মতি, আমার উম্মতের কি হবে গতি গো। ওরে উম্মতের শান্তি দিয়া শান্তি দাও হাবিবের প্রাণ, কঠিন হাসরের দিনে বুঝবে আমার নূর নবীজির শান, কঠিন হাসরের দিনে বুঝবে আমার নূর নবীজির শান। আর সাদের দেহ থাকবে পরে সাদা কাপড় ছাড়া দেহে কিছু রবে না রে, কিছু রবে না।
যারে জুরি বাহাদুরি পাপে বহর সলসাতুরি, যারে জুরি বাহাদুরি পাপে বহরা সলসাতুরি, মরণ মানে না রে, মরণ মানে না। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা
নবী গো আপনার ভালোবাসাই আল্লাহর ওলি হওয়া যায়, নবী গো আপনার ভালোবাসাই ওয়াসআল কুরুনি জুব্বা পায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ
সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার চান্দুরাম ইব্রাহিমপুর আশ্রয়ন প্রকল্প সুন্নি মহাসম্মেলনের যুবক বাবারা, আমার পর্দানসীন মা বোনেরা গো, ও আমার চান্দুরার মুরব্বী বাবারা, এই পৃথিবীতে আমি আপনি এই পৃথিবী ছেড়ে একদিন চলে যাব। এই জন্য যেহেতু কার মরণ কোন সময় হয় বলা যায় না, আজকের চান্দুরা ইব্রাহিমপুর আশ্রয়ন প্রকল্প গাউসিয়া সুন্নিয়া যুব সংগঠনের উদ্যোগে মাহফিল দেওয়া হয়েছে। না জানি এই মাহফিলটা কার জীবনের শেষ মাহফিল হয়ে যায়, না জানি কোন দিন এই ইব্রাহিমপুর আশ্রয়ন প্রকল্প থেকে কার জীবনের শেষ মাহফিল হয়ে যেতে পারে। এই জন্য আর বিলম্ব না করে জীবনের শেষ মাহফিল মনে করে আজকের এই জান্নাতের বাগানে এসে বসে যান। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে আমি আল্লাহ জিন এবং মানুষ সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য, একমাত্র আমি আল্লাহকে মন ভরে ডাকার জন্য। যেই ব্যক্তি আমি আল্লাহকে ডাকার মতো ডাকতে পারবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সুন্দর একটা জান্নাত রেখেছেন। সেই জান্নাতটার নাম হলো জান্নাতুল ফেরদাউস। আর যেই ব্যক্তি আল্লাহর হুকুম মানে না, আল্লাহর আদেশ পালন করে না, নবীর দেখা পথে চলে না, তার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা জায়গা রেখেছেন, যেই জায়গাটার নাম হলো জাহান্নাম। এই জাহান্নামের ভিতরে একটা জায়গার নাম আছে দুজুক, এই দুজুকের ভিতরে একটা জায়গার নাম আছে জাহান্নাম। এই জাহান্নামকে দুজুক দেখলো ভয় পাই। আল্লাহু আকবার বলেন। আমরা সবাই জানি আমরা সবাই জানি আমাদের মরণের পর যে ব্যক্তি বদ কাজ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুজুক দেওয়া হবে, জাহান্নাম দেওয়া হবে। ও বাবা, হাদিস শরীফের ভিতরে এসেছেন দুজুক হইল একটা আর জাহান্নাম হইল আরেকটা। দুজুকের ভিতরে হইছে জাহান্নাম, দুজুক চাইতে জাহান্নামটা হলো আর অনেক ভয়ঙ্কর। এই জন্য আমার নবী বলেন, এই দুজুকটার যে এই দুজুকের ভিতরে যে জাহান্নাম, এই জাহান্নামটাকে দুজুক দেখলো ডরায়। এই জন্য বাবা, ও চান্দুরার বাবা, আজকের মাহফিলটারে ইবাদত মনে করে এসে বসে যান না, জীবনের শেষ মাহফিল মনে করেন। জীবনে তো কত কিছুই করেছেন, অতীতের দিকে তাকাইলে অতীত দেখবেন খুব ভয়ঙ্কর। অতীতের দিকে তাকাইলে অতীতের দিকে গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ, গুনাহ করতে করতে বয়স হয়ে গেছে তিরিশ, বয়স হয়ে গেছে চল্লিশ, বয়স হয়ে গেছে পঞ্চাশ। শুরু থেকে শেষ পর্যন্ত যদি আমাদের হায়াতের মধ্যে আমরা হিসাব করি, আমরা কতটা সোয়াব করছি, কতটা গুনার কাজ করেছি, যদি আমরা সবটা হিসাব মিলাই তার চাইতে গুনার কাজটাই বেশি হবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য বাবা, এই জন্য আমার তিরিশ বছর হিসাব করা লাগবে না, চল্লিশ বছর হিসাব করা লাগবে না। আমি যদি আজকের দিনটা হিসাব করি, আজকে সারাদিন গেল আমি কি করলাম, সারা দিনের ভিতরে আমি কি কাজটা করলাম, আমি আল্লাহর কটা হুকুম মানলাম, নবীর দেওয়া পথে আমি কয়বার চললাম, আল্লাহ দিয়ে নিষেধ করেছে ওই দিকে না যাওয়ার জন্য, আমি দিয়ে ওই দিকে গেলাম। আজকে যদি আমি হিসাব মিলাই, হিসাব মিলাইতে যাইয়াও আজকের দিনের হিসাবটা মিলাইতে পারবো না। কথা বলুন ঠিক কিনা? মানুষ আইব রে একে নজর দেখিতে মানুষ আইব রে, ঠিক কিনা বলুন বাবা? মানুষ আইব রে একে নজর দেখিতে মানুষ আইব রে, দেহ কাচার অচিন পাখি দেহ কাচার ও চিনে পাখি উইরা যেদিন যাইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। এ চন্দ্র বাবা, ও চন্দ্র মুরব্বী বাবা, আমার বিষয়টা দেওয়া হয়েছে সুদ এবং ঘুষের। এই বিষয়টার মধ্যে আমি আলোচনা করলে, আমি যদি আলোচনার ভিতরে ঢুকি, ম্যাক্সিমাম প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা মহল্লায় মহল্লায় জিনিসটা আছে, কথা কোন ঠিক কিনা? এই জিনিস নিয়ে বিষয় নিয়ে আলোচনা করলে কারো ভিতরে বা মন্দ লাগতে পারে, কারো ভিতরে ভালো নাও লাগতে পারে। আজকের বিষয় যদি আমি সুদ ঘুষের উপরে আলোচনা করি, অনেকের মন বেজার হয়ে যাবে। কে কি মনে করলো আমার জানার বিষয় না, হক কথা বলতে হবে, কথা কোন ঠিক কিনা? আমার নবী রহমাতুল্লিল আলামিন, আমার নবী যখন মেরাজে গেলেন, মেরাজে যাওয়ার সময় আমার নবী রহমাতুল্লিল আলামিন তিনি যখন মেরাজের এমনভাবে রওনা হয়ে গেলেন, আমার নবী রহমাতুল্লিল আলামিন প্রথম আসমানে যেই মাত্র গেলেন, প্রথম আসমানের ভিতরে যাওয়ার পরে আমার নবী রহমাতুল্লিল আলামিন ওই মুহূর্তে তিনি যখন জিব্রাইলকে নিয়ে রওনা হয়ে গেলেন, যেই মাত্র রওনা হয়ে গেল, ওই মুহূর্তে আমার নবী রহমাতুল্লিল আলামিন হঠাৎ করে আমার নবী তাকায়া দেখতেছে একদল লোকদেরকে জাহান্নামের দিকে এমনভাবে উলঙ্গ করিয়া করিয়া ডাকায়া ডাকায়া জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। আমার নবী রহমাতুল্লিল আলামিন তিনি যখন দেখলেন জাহান্নামের দিকে নারী এবং পুরুষ উভয় দুইজন লোকদেরকে জাহান্নামের দিকে এমনভাবে ডাকায়া ডাকায়া নিতেছে, আ বন্ধু, যেই মাত্র আমার নবী দেখলো, দেখার সঙ্গে সঙ্গে আমার নবী জিব্রাইলকে প্রশ্ন করলেন। আমার নবী তো জিব্রাইলের সঙ্গে অত্যন্ত খুব বন্ধু দোস্তিত্ব ছিল, কথা বলুন ঠিক কিনা? ডাক দিয়া কয়, জিব্রাইল, ও জিব্রাইল রে, আমি দেখতে পাইলাম একদল লোককে উলঙ্গ অবস্থায় কইরা তাদেরকে এমন ভাবে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে, আর জাহান্নামের দিকে লইয়া এমন ভাবে নিয়ে নিয়ে ফালাইয়া দিতেছে। এইগুলা ফালানোর কারণ কি? আমার নবী যখন বললেন, কই ডাক দিয়ে কই আর আবার কোন সম্প্রদায়ের লোক? ডাক দিয়ে বলতেছে এরা আবার কোন নবীর উম্মত? জিব্রাইল ডাক দিয়ে কই, নবী গো, ও মায়ের নবী, আপনি বলতেছেন এরা আবার কোন সম্প্রদায়ের লোক, কি এমন কারণে তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে? ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ের নবীজি, তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার কারণ এরা কোনো অন্য কোনো সম্প্রদায়ের লোক না, অন্য কোনো নবীর উম্মত না। ইয়া রাসূলুল্লাহ নবী, এরা হলো আপনার উম্মতের মাঝে একদল। কই তারা আবার কি দোষ করেছে? কি এমন দোষ করার কারণে তাদেরকে উলঙ্গ অবস্থায় কইরা নারী এবং পুরুষ উভয়দেরকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে? ডাক দিয়ে কই জিবরাইল, বলো না, বলো না, বলো না, তাদেরকে কেন জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে? আমার নবী যখন জিব্রাইলকে এমন ভাবে প্রশ্ন করলেন, জিব্রাইল ডাক দেখো নবী, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এরা অন্য কোন নবীর উম্মত না, এরা হলো আপনার উম্মতের মধ্যে একদল, যারা দুনিয়াতে অবৈধ মেলামেশা করত, যারা দুনিয়াতে স্ত্রী থাকার সত্ত্বেও পর স্ত্রী থাকার সত্ত্বেও পর নারীর সঙ্গে অবৈধ মেলামেশা করেছে, স্বামী থাকার সত্ত্বেও অবৈধ মেলামেশা করেছে পর পুরুষের সঙ্গে। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উলঙ্গ কইরা জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ নবী, ও মায়ের নবী গো, কিয়ামতের আগ পর্যন্ত তাদেরকে জাহান্নামের আগুন দিয়ে জ্বালানো হবে। এরপরে তাদেরকে খাবার দেই, তারা এমনভাবে খাবার ভক্ষণ করে, অনবী তারা দিয়ে এমনভাবে খাবার খাইতেছে, ভালো ভালো খাবার রাইকা তারা কেন পচা দুর্গন্ধযুক্ত খাবার খাইতেছে। ফেরেশতারা বলতাছে, তোমরা এই খাবারগুলা খাও, ভালো ভালো খাবার খাওয়ার জন্য এই অবৈধ নারী পুরুষদেরকে ডাকতেছে, কিন্তু তারা অবৈধ খাবার না খাই, বৈধ খাবার না খাইয়া তারা অবৈধ খাবারের দিকে হাত দেয়। কেন কেন কেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন ভাবে মন মানসিকতা তৈরি কইরা দিছে, তারা আর বৈধ কোনো খাবার খাইতে পারবে না। ভালো খাবার থাকার সত্ত্বেও তারা ভালো খাবার খায় না, তারা পচা মাংসগুলো এমন ভাবে টুল্লা টুল্লা খাইতেছে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, নবী গো, নবী গো, ও মায়ার নবীজি, এরা অন্য কোন নবীর উম্মত না, এরা হলো আপনার সব আপনার উম্মতের মাঝে এক দল। আমার নবী বলে, আমি কখনো কল্পনাও করতে পারি নাই আমার উম্মতের মাঝে এমন বেগানা কাজ করবে, এই কাজ করার কারণে আমার আল্লাহ তাদেরকে জাহান্নাম দিবে। এরপরে আমার নবী রহমাতুল লিল আলামিন চোখের পানি ফালাইয়া দিলেন। ওরে কান্দেন নবী, ইয়া উম্মতি, আমার উম্মতের কি হবে গতি গো, ঠিক না? ওরে কান্দেন নবী, ইয়া উম্মতি, আমার উম্মতের কি হবে গতি গো। ওরে উম্মতের শান্তি দিয়া শান্তি দাও হাবিবের প্রাণ, কঠিন হাসরের দিনে বুঝবে আমার নূর নবীজির শান, কঠিন হাসরের দিনে বুঝবে আমার নূর নবীজির শান। আমার নবী রাহমাতুল লিল আলামিন এমন ভাবে চোখের পানি ফালাইয়া ফালাইয়া আমার নবী আর একটু সামনের দিকে এমন ভাবে হেঁটে যাইতেছে। যাওয়ার পরে আবার কিছুক্ষণ যাওয়ার পরে আমার নবী রহমাতুল লিল আলামিন আবার একটু সামনের দিকে যাওয়ার পরে হঠাৎ করে তাকায়া দেখে আর একদল লোকদেরকে জিব্বা এমন ভাবে টান দিয়ে দিয়া ফেরেশতার জিব্বাটারে মাথার মধ্যে টান দিয়ে নিছে, এমন ভাবে টান দিয়ে দিয়া আবার এমন ভাবে মাথার মধ্যে রাইখা জিব্বার সঙ্গে মাথার সঙ্গে এমন ভাবে ফেরেক মাইরা দিতেছে। আমার নবী এই চিত্রটা যেই মাত্র আমার নবীর চোখ মোবারকের ভিতরে পড়লেন, আমার নবী ডাক দিয়ে কই, জিবরাইল, একটু আগে আমি কি দেখলাম, আবার আমি কি দেখতেছি? এরাই আবার কোন সম্প্রদায়ের লোক, এরাই আবার কেমন লোক, এদেরকে কেন এমন আচরণ করতেছে, এদেরকে কেন এমন ভাবে মারতেছে? ডাক দিয়া কয়, নবী ও ও মায়ের নবীজি, তাদেরকে মারার কারণ হইল একটাও, এই লোকগুলা দুনিয়ার ভিতরে হাসা কথার মিশা বানাইতো, মিশা কথার হাসা বানাইয়া সমাজের ভিতরে একটা কীর্তি লাগাইয়া দিত, সমাজের ভিতরে এমন ভাবে দাগা হাঙ্গা লাগাইয়া দিত। শুধু তাই নয়, এরপরে জিব্বাটারে এমন ভাবে টান দিছে, টান দিয়া দিয়া এমন ভাবে আবার মা পায়ের বুড়ো আঙ্গুলের ভিতরে এমন ভাবে নিয়া আবার এমন ভাবে বুড়ো আঙ্গুলের মধ্যে ফেরাক মাইরা দিয়েছে। আমার নবী বলে, জিবরাইল, ও জিবরাইল রে, কি এমন চিত্র আমি দেখতেছি, আমার তো আর সহ্য হয় না। এরাই আবার কোন নবীর উম্মত, এরাই আবার কোন সম্প্রদায়ের লোক? ইয়া রাসূলুল্লাহ নবী, ও মায়ের নবী গো, এরা আর অন্য কোন নবীর উম্মত না, এরা হলো আপনার উম্মতের মাঝে একদল। কই তারা আবার কি এমন কারণে তাদেরকে এমন শাস্তি দিতেছে? ডাক দিয়া কয়, নবী গো, তারা দুনিয়ার ভিতরে হাসা কথারে মিশা বানাইতো, মিশা কথারে হাসা বানাইয়া এমনভাবে সত্যরে মিথ্যা বানাইতো। মিথ্যার সত্য বানানোর কারণে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জিহ্বাটারে এমনভাবে টান দিয়া দিয়া এমনভাবে মাথার মধ্যে ফেরেক মাইরা দে, আগুনের কাছে দিয়া এমনভাবে তাদের জিহ্বা কর্তন কইরা দে। আমার নবী চিত্রটা দেইখা চোখের পানি ফালাইয়া ফালাইয়া আমার নবী এখানেও কান্নাকাটি করে দিলেন। জিব্রাইলকে প্রশ্ন করলেন, ওহো আমার ভাই জিবরাইল, কি এমন কারণে তাদেরকে এমন ভাবে শাস্তি দিতেছে? ইয়া রাসূলুল্লাহ নবী, ও মায়ের নবী গো, তাদের সমস্যা হইল একটা, তাদের দোষ হইল একটা, তারা দুনিয়াতে মিথ্যা কথা বলার কারণে আমার আল্লাহ তাকে এমন ভাবে কিয়ামত পর্যন্ত শাস্তি জারি করে দিয়েছে। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আর জবান খুলে বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল। জবান খুলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বলুন ইয়া
রাসূল।
আল্লাহ। তুমি জীবন তুমি মরণ, আদার গরে তুমি আপন। ঠিক কিনা বলুন? আরে বাবা, অন্ধকার কবরের ভিতরে কি আমার বাবা কি আমার সাথী হবে? কথা বলুন, সাথী হবে? অন্ধকার কবরের ভিতরে আমার বাবা আমার সাথী হবে না। যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছেন, এই মাও আমার সঙ্গী হবে না। বন্ধু, যেই বন্ধু জানের জিগার বন্ধু, এই বন্ধু আমার আপন হবে না। একমাত্র একমাত্র আমার সঙ্গী হবেন মদিনাওয়ালা। কথা কোন ঠিক কিনা বলুন? তুমি জীবন তুমি মরণ, আদার গরে তুমি আপন, তুমি জীবন তুমি
মরণ আদার গরে তুমি আপন
তুমি মুদের পারের তরি, তুমি মুদের
তরি
তুমি নিদানে তোরা নেওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ বাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিব।
তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের আশা, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের
ফুলদানিতে
আগেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ
আল্লাহ
ইয়া রাসূল। বন্ধুরে আমার, ও আমার চন্দ্র ইব্রাহিমপুর আশ্রয়ন প্রকল্পের যুবক ভাইরা, মুরব্বী বাবা, আমার নবী রহমাতুল্লিল আলামিন যখন এমনভাবে আর একটু সামনের দিকে গেলেন, বাবা একটু সামনে যাইতাম নি, খেয়াল আসেনি বাবা কথাটা? আমি কিন্তু একটু সুদ ঘুষের মধ্যে ঢুকতেছি বাবা, এর আগে একটু আপনাদের ভূমিকার দিকটা নিয়ে যেতে হবে, বুঝতে হবে কথা কোন ঠিক কিনা বলুন। এবার নবী রহমাতুল্লিল আলামিন আর একটু যখন এমন ভাবে সামনের দিকে গেলেন, এবার সামনের দিকে যাইয়া আবার হঠাৎ করে এমন ভাবে জিব্রাইলকে নিয়া আমার নবী এমন ভাবে হাঁটতেছে, হাঁটতে হাঁটতে আমার নবী রহমাতুল্লিল আলামিন এমন ভাবে বন্ধুর সঙ্গে কথা বলে। দুইজন বন্ধু যদি একসঙ্গে হাঁটে, দেখবেন বন্ধুর সঙ্গে বন্ধু কথা বলতে বলতে রাস্তা দিয়ে হাঁটে, কথা কোন ঠিক কিনা? এমন ভাবে আমার নবী রহমাতুল্লিল আলামিন আর বন্ধু হলেন জিব্রাইল, এমন ভাবে তারা দুইজন আবার রওনা হয়ে গেলেন। আমার নবী জিব্রাইলকে একটু পরে পরে বলতেছে, জিব্রাইল রে, আমি কোনোদিন কল্পনা করতে পারি নাই আমার উম্মতের মাঝে এমন লোক হইব, আমার উম্মতের মাঝে এমন কাজ কাম তারা করবে। এরপরে আমার নবী রহমাতুল্লিল আলামিন আবার সামনের দিকে যাওয়ার পরে আমার নবী হঠাৎ করে তাকায়া দেখতেছে একদল লোকদেরকে রক্তে মাখা সাগরের ভিতরে, যেই সাগরটা হলো শুধু রক্ত আর রক্ত, রক্ত দিয়ে তৈরি সাগর। এই সাগরের ভিতরে কিছু কিছু মানুষ সাঁতার কাটতেছে। এই রক্তের সাগরের পানির তাপ হলো দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ তাপ। এই আগুনের ভিতরে, এই রক্তের সাগরের মধ্যে যদি দুনিয়ার কোনো মানুষ একটা হাত দিত, এই হাতের আড্ডি সহ নরম হয়ে যাইত। জবান খুলে কি বলবেন না আল্লাহু আকবার? এত গরম, এত গরম সাগরের ভিতরে যেহি মাত্র এমন ভাবে সাঁতার কাটে রহমাতুল্লিল আলামিন নবী তাকায়া দেখতেছে এই লোকগুলা এমন ভাবে রক্তমাখা সাগরের মাঝখান থেকে এমন ভাবে সাঁতার কাটতে কাটতে পানির মধ্যে যেমন সাগরের লঞ্চ ডুবে যায়, লঞ্চ যদি সাগরে ডুবে যায় মানুষ যান বাঁচানোর জন্য নদীর কিনারা খুঁজে, কথা কোন ঠিক কিনা? এমন ভাবে জ্বলন্ত সাগরের ভিতরে যদি কোনো নৌকা ডুবে যায় মানুষ সাঁতার কেটে পারে আসার চেষ্টা করে। এমন ভাবে রক্তের সাগরের ভিতরে এমন ভাবে যখন দেখলেন আমার নবী দেখতেছে কিছু কিছু মানুষ এমন ভাবে সাঁতার কাটতেছে রক্তের সাগরের কিনারে আসার জন্য। যেই মাত্র রক্তের সাগরের কিনারে তারা এমনভাবে সাঁতার কাইটা আসে, হঠাৎ করে উপর থেকে ফেরেশতারা এত বড় পাথর মাইরা দেয়, পাথর মাইরা দিলে আবার এমনভাবে পানির নিচে তলিয়ে যায়, এই রক্তের সাগরের নিচে এমনভাবে তলিয়ে যায়। বন্ধু রে বন্ধু, বন্ধু রে বন্ধু রে, ও আমার চান্দুরার বাবা, কি জবাব দিমু আল্লাহর দরবারে, কি ফরিয়াদ জানামু আল্লাহর দরবারে? আমার নবী বলে, ও জিবরাইল, এরা আবার কারা? এরা দি রক্তের সাগরের ভিতরে সাঁতার কাটতেছে। এমন ভাবে সাঁতার কাটার পরেও এমন ভাবে আবার নদীর কিনারে আসতে চাইতেছে। আসার পরে এবার তাদেরকে কেন আবার এমন ভাবে ফেরেশতারা উপর থেকে কেন এমন ভাবে পাথর মাইরা দেয়? পাথর মাইরা দিলে এমন ভাবে পাথর নিচে তলিয়ে যায়, আবার এমন ভাবে উত্তোলন হয়, আবার পাথর মাইরা দেয়। রক্তের সাগরের কিনারের মধ্যে এমন ভাবে আসার চেষ্টা করে, আসার সময় যখন দেখে নদীর কিনারের ভিতরে আইসা পড়ছে, ওই মুহূর্তে আবার ফেরেশতারা এমন ভাবে পাথর কেন মাইরা দেয়? ডাক দেখো নবী, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এরা আবার কোন নবীর উম্মত? ডাক দিয়া কয় জিবরাইল, এরা আবার কোন নবীর উম্মত? কি এমন কারণে তাদেরকে এমন রক্তের সাগরের ভিতরে ঢুকাইয়া দিছে? এই রক্ত রক্তের সাগরের ভিতরে আবার এই মানুষগুলার একটা খাবার দিয়েছে, যেই খাবারটা হলো পচাযুক্ত খাবার, এই খাবারটা হলো ফুযুক্ত খাবার। আমার সামনে যদি আমার কোনো মানুষ যদি একটা ফসা ফল দেয়, আপনি খাইবেননি? কথা বলেন, খাইবেন? একটা ফসা ফল যদি আমাকে দেয়, এই ফলটা কি আমরা যাদের ভালো মাইন্ড আছে, জ্ঞান আছে, তারা খাবে? ফাগলও খাইতো না। কথা কোন ঠিক কিনা বলুন? ফাগলও কিন্তু চিনে যে এই ফলটা ভালো না খারাপ। কথা কোন ঠিক কিনা? নবীর চরণেতে সারা জীবন আমি থাকব নবীর চরণেতে, সারা জীবন আমি থাকব। ভালোবেসে নূর নবীকে, ভালোবেসে নূর নবীকে হৃদয় মাঝে ভরে রাখবো নবীর চরণেতে, আশার জীবন আমি থাকবো নবীর চরণেতে, সারা জীবন আমি থাকবো।